Lai thangnai bisini kahai taklaibo Divyang Divas 2024 bisi songchajakna nai tongo 18 December salmarini simi. Haste haphangni Social Welfare and Social Education Department tai Youth Affairs and Sports Department ni bwkhaktwi. Haste haphangni Social Welfare and Social Education Department tei Youth Affairs and Sport Department ni bwkhaktwi Divyang Divas 2024 no kitingwi December salmari 18 ni simi salnwini bagwi songchajakna nai tongo Divyang Divas. Rajakhor Agulini simi Swami Vivekananda thungnokhlao pandano chati musungwi chengsai rinai hasteni montri okra Doctor Manik Saha. O pandao Divyangan rokni bagwi juda juda batalaimung songchajaknai. Khelo Tripura Para Games 2024 ni 14 event o panda songsai rwjaknai. Hasteni jotoi 343 jona Divyangan thwngnairok phaiwi batalaimungo manjak phainai. Tangsalo Mohakorono kaisa koktwma thum pandani bisingtwi saklai rwkha thwng bedekni montri Tinku Rai.
উত্তর ত্রিপুরা, ঊনকোটি, ধলাই, খোয়াই জেলা সহ একটা টিম হবে। একটা দক্ষিণাঞ্চল অর্থাৎ পশ্চিম ত্রিপুরা, সিপাহীজলা, গোমতী নিয়ে, দক্ষিণ ত্রিপুরা নিয়ে, পেরাকজলা নিয়ে একটা টিম থাকবে। তো দুটো দিব্যাঙ্গদের ক্রিকেটের টিম থাকবে, একটা ফুটবল টিম, যথাক্রমে যেভাবে ক্রিকেটের হবে সেভাবেই ফুটবলের দুটো টিম থাকবে। হুইল চেয়ার দৌড় থাকবে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য, শট পুট থাকবে ছেলেদের জন্য, মেয়েদের জন্য, দাবা থাকবে ছেলেদের জন্য, মেয়েদের জন্য, 50 মিটার দৌড় থাকবে ছেলেদের জন্য, মেয়েদের জন্য, লং জাম্প থাকবে, ক্যারাম থাকবে ছেলেদের জন্য, মেয়েদের জন্য, টাগ ওভার থাকবে, রিং থ্রো থাকবে ছেলেদের জন্য, মেয়েদের জন্য, মিউজিক্যাল বল থাকবে, মিউজিক্যাল চেয়ার থাকবে, স্ট্যান্ডিং বল জাম্প থাকবে, বুচি নতুন একটা খেলা আমাদের রাজ্যের জন্য, সেটাও থাকবে। তো এরকম 14 প্রকারের গেম থাকবে তাদের জন্য। পুরো দিন 18 তারিখেও কিছু খেলা হবে এবং 19 তারিখে বাকি খেলা সম্পূর্ণ হবে এবং তারা বিকালবেলা তাদেরকে, যারা যারা এখানে পার্টিসিপেট করবে তাদের যে পুরস্কার সেগুলো বিতরণ করা হবে এবং তারা ফিরে যাবে। এবং আমাদের এই অনুষ্ঠানে স্পেশাল অলিম্পিক ভারত যিনি সভাপতি ডাক্তার মল্লিকা নাড্ডাজি, তিনিও উপস্থিত থাকবেন, দিল্লি থেকে আসবেন, বাকিরাও আসবেন, সেখান থেকে ডাক্তারদেরও একটা দল আসবে, এখানে চিকিৎসা শিবির থাকবে পুরো দিন। আমাদের স্পেশাল বাচ্চা যারা তাদেরকেও সেখানে দেখা হবে, তাদের ঔষধপত্র বা তাদের ট্রিটমেন্টের ব্যবস্থা সেগুলো করা হবে।